এবার আমি চামচটা দিয়ে এভাবে করে বের করে নেব। তো এবার আমি থালার মধ্যে ঢেলে নেব। এই দেখুন, এভাবে করে ভরে নিতে হবে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আলু আর পনির দিয়ে দারুণ মজার রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা গরম গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে জাস্ট অসাধারণ লাগে খেতে। আর বানানো তো খুবই সহজ, খুব কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করে নিতে পারবেন। তবে কাঁচা আলু আর পনির দিয়ে তো অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন, আজকে আমি নিত্য নতুন রেসিপি বানিয়ে দেখাবো। একবার দেখাতে যে কেউ বাড়িতে তৈরি করে নিতে পারবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। কাঁচা আলু রেসিপিটার জন্য আমি এখানে নিয়েছি 8টা কাঁচা আলু মিডিয়াম সাইজের। এই দেখুন, একটু লম্বা সাইজগুলো দেখে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে রেসিপিটা তৈরি করতে। তো প্রথমে আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। আলুটা চাইলে তোমরা কম বেশি করে নিতে পারেন। এই দেখুন, এভাবে করে আমি সবগুলো আলু ছিলে নিব। ছিলে পরিষ্কার করে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো আলুগুলো আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলোকে আমি কেটে নেব। এইভাবে করে একটু হালকা করে কেটে নিলাম একদিকটায়, আর একদিকটায় একটু বড় করে কেটে নেব। এই দেখুন, এইভাবে করে কেটে নিয়েছি। আর একটা চামচ নিয়েছি, এই চামচটা উল্টো দিকে করে নিয়েছি। ঠিক এভাবে করে চামচটা দিয়ে এভাবে করে ঘোরাবো আর ভিতরে আলুটা কেটে কিন্তু বের করে নেব। আর কিভাবে করে আমি আলুটা কিন্তু ভিতরের অংশটা বের করছি এটা ভালো করে দেখবেন। ঠিক এভাবে করে বের করে নিতে হবে। আর এটা সময় নিয়ে কাজটা করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। তো এই দেখুন, ভিতরের আলুটা আমি বের করে নিয়েছি খুব সুন্দর করে। আবার পিছন দিকটা ফুটো করে ফেলবেন না কিন্তু, ঠিক এভাবে করে কিন্তু বের করে নিতে হবে ভিতরের আলুটা। তো একটা আমি বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে। আলুটাকে ডুবে রাখবো, কেন কি কালো হয়ে যাবে না হলে।
ঠিক একইভাবে করে আমি এইভাবে করে কেটে নেব। এবার আমি চামচটা দিয়ে এভাবে করে বের করে নেব। আর এই আলুটা কিন্তু ভিতরে আলুটা ছাড়াতে খুব সুন্দর লাগছে। এই দেখুন, একইভাবে করে আমি ভিতরের আলুটা বের করে নিয়েছি। তো একইভাবে করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। তো এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, দেব সরষার তেল। তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব আর খুব সামান্য হলুদ গুঁড়ো। এবার আমি আলুগুলো ভেজে নেব হালকা করে। জাস্ট এভাবে করে নাড়াচাড়া করে একটু লালচে কালার করে আলুগুলোকে ভেজে নিতে হবে। এই দেখুন, হালকা লালচে কালার করে আলুগুলোকে ভেজে নিয়েছি, হয়ে গেছে। আবার তুলে নেব। ঠিক এভাবে করে কিন্তু ভেজে নিতে হবে। যেহেতু আমি কাঁচা আলু আর পনিরের রেসিপিটা করছি, তার জন্য নিয়েছি এখানে 200 গ্রাম পনির। পনিরটাকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি ভেজে নেব, যে তেলে আমি আলুটা ভেজেছি ওই তেলের মধ্যেই। পনিরটাকে হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না। তো পনিরগুলোকে আমি হালকা ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের ফোড়নের মধ্যে দিয়ে দিব আমি হাফ চামচ গোটা জিরে, আর দুটো নিয়েছি চিরা কাঁচা লঙ্কা, আর নিয়েছি এখানে আমি গাজর টুকরো করে নিয়েছি ছোট ছোট করে, আর নিয়েছি ফুলকপি কিছুটা পরিমাণে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার আমি গাজর আর ফুলকপিটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব হালকা করে।
তো গাজর আর আমি ফুলকপিটাকে ভেজে নিয়েছি। আর দেখুন গা একদম সিদ্ধ হয়ে গেছে ফুলকপিটা খুব সুন্দরভাবে। এবার আমি একটা আলু দিয়ে দিব, সিদ্ধ করা আলু, হাত দিয়ে এভাবে করে চটকে দিয়ে দিব। আর দিয়ে দিব স্বাদ মতন একটুখানি লবণ, আর দিয়ে দিব পরিমাণ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিব জিরের গুঁড়ো, আর সামান্য একটু দিয়ে দিব আমি ধনিয়ার গুঁড়ো। এবার আমি নাড়াচাড়া করে সব কিছু ভালো করে কষিয়ে নেব। তো সব কিছু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিব, আর দিয়ে দিব সামান্য একটু ধনিয়া পাতা কুচি। দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি পুরগুলো আলুর মধ্যে ভরে নেব। তো ভেজে রাখা একটা আলু আমি নিয়ে নিলাম হাতের মধ্যে। এবার আমি চামচের সাহায্যে পুরটা ভরে নেব। ঠিক এইভাবে করে ভরে নিতে হবে। হাত দিয়ে একটুখানি আঙুল দিয়ে এভাবে করে চেপে ভরে নেব। এই দেখুন, এভাবে করে সুন্দর করে ভরে নিতে হবে আলুর মধ্যে। তো এইভাবে করে আমি পুরগুলো ভরে নেব। এই দেখুন, এভাবে করে ভরে নিতে হবে। সবগুলো আলুগুলোর মধ্যে পুরগুলো ভরিয়ে নিয়েছি। এবার আমি মশলাটা তৈরি করে নেব। মশলাটা তৈরি করার জন্য একটা মিক্সির জার নিয়েছি, আর কয়েক টুকরো নিয়েছি আদা, আর লাল লঙ্কা নিয়েছি আমি, কাঁচা লাল লঙ্কা 3টা, আর এক চামচ দিয়ে দিব কাঁচা জিরে, আর এক চামচ দিয়ে দিব গোটা সর্ষে, কালো সর্ষে নিয়েছি আমি, আর একটা টমেটো কুচি করে নিয়েছি।
আর সামান্য জল দিয়ে পেস্টটা তৈরি করে নেব। তো মশলাটা আমি খুব সুন্দর করে পেস্ট তৈরি করে নিয়েছি। তো এবার আমি রান্নাটা তৈরি করে নেব। তো উনুনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আবারও দিয়ে দিব সরষার তেল কড়াইয়ের মধ্যে। ফোড়নে দিয়ে দিব দারচিনি, লবঙ্গ আর এলাচ নিয়েছি, আর নিয়েছি দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা চিড়ে নিয়েছি। ফোড়নে দিয়ে দিব। ফোড়নটা হালকা ভেজে নেব। তো ফোড়নটা আমি নাড়াচাড়া করে হালকা ভেজে নিয়েছি। এবার মশলাগুলো দিয়ে দেব। পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব স্বাদ মতন লবণ, আর এক চামচ দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। এবার আমি ভালো করে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আজকে আমি নিরামিষভাবে তৈরি করছি, তোমরা চাইলে আমিষভাবে তৈরি করতে পারেন, আর নিরামিষভাবে তৈরি করলে যে কোনো দিনও খেতে পারবেন। তো মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর মশলার মধ্যে দেখুন তেলও ছেড়ে এসেছে। আর খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, তাহলে খেতে বেশ ভালো লাগবে। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতন জল। এবার আমি ঢাকা চাপা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা আমি ফুটিয়ে নিয়েছি। এবার পুর ভরা আলুগুলো দিয়ে দিব ঝোলের মধ্যে। যেহেতু আলুগুলো 0.5% আমি ভেজে নিয়েছি, তাই রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো, আর মিডিয়াম টু লো আঁচে করে জাল করব। ধীরে আঁচে রান্নাটা করে নিতে হবে, তাহলে আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর রান্নাটা খুব সুন্দর হবে। এবার একটু খুন্তিটা দিয়ে নাড়াচাড়ানো করব। এবার দিয়ে দিব সামান্য একটু ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিব একটু গরম মশলা সামান্য একটু। একটুখানি নাড়াচাড়া করে নেব। আর রান্নাটা করছি একদম মাখো মাখো করে। আর ভাত রুটি পরোটার সাথে খেতে বেশ ভালো লাগবে। তো কাঁচা আলু আর পনিরের রেসিপিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তো এবার আমি থালার মধ্যে ঢেলে নেব। আর এই দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। এইভাবে করে গরম গরম ভাতের সঙ্গে যা অসাধারণ লাগবে, আর কিছুই লাগবে না এর সঙ্গে। তো বন্ধুরা, কাঁচা আলু আর পনিরের রেসিপিটা গরম ভাতে খেয়ে বলছি কেমন হয়েছে। এরকম যদি গরম ভাতে থাকে তাহলে কোনো কথাই নেই, পুরো এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। আর দেখুন আলুটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন। আর অনেকটা গরম আছে, কি সুন্দরভাবে আলুটা সেদ্ধ হয়ে গেছে দেখুন। অসাধারণ হয়েছে বন্ধুরা, খেতে দারুণ লাগছে। আর দেখুন আলুটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে যদি গরম গরম ভাতে থাকে তাহলে কোনো কথাই হবে না। দারুণ টেস্ট হয়েছে বন্ধুরা, অসাধারণ লাগছে খেতে। এইভাবে যদি কাঁচা আলু আর পনিরের রেসিপিটা করানো যায় বন্ধুরা, মাছ মাংসকে হার মানিয়ে দিবে। আর নিরামিষের দিনে তো কোনো কথাই হবে না, পুরো জমে খেতে পারবেন। আর এত সুন্দর টেস্ট হয়েছে বন্ধুরা, একটা খেয়ে নিয়েছি তাও মন ভরছে না, মনে হচ্ছে কি আরও একটা খাই। আর আলুটা দেখুন কতটা সিদ্ধ হয়েছে পারফেক্ট, এই দেখুন। আর ভিতরে পুরটা যে দিয়েছি পনিরের কত সুন্দর হয়েছে। এইভাবে নিত্য নতুন রান্না করে বাড়িতে যদি খাওয়ানো হয় সবাই কিন্তু অনেক খেয়ে প্রশংসা করবে। তো বন্ধুরা এত সুন্দর লাগছে খেতে, মানে বলার কিছুই নেই। বাড়িতে না তৈরি করলে বিশ্বাসই করতে পারবে না, অসাধারণ হয়েছে খেতে। একটা খেয়েছি, আবার মনে হচ্ছে কি আর একটা খাই, এত সুন্দর লাগছে খেতে। তো আপনারা তো পনির আর আলু দিয়ে অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন, আমার মতো করে এই নিত্য নতুন স্বাদের রেসিপিটা তৈরি করে দেখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর একবার তৈরি করে খেলে বন্ধুরা মনে হবে কি আর একবার তৈরি করে খাই, অসাধারণ হয়েছে খেতে, বলার কিছুই নেই। তো আজকে আমার পনিরের রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।